ছোটবেলা থেকেই টাকা জিনিসটাকে আমাদের সমাজে এমনভাবে উপস্থাপন করা হয় যেটা খুব একটা খারাপ জিনিস। একটা বাচ্চা ছেলেকে মনে করেন যে বলা হয় এই ওর হাতে টাকা দেওয়া যাবে না, এটা এত ছোট বয়সে বোঝানো যাবে না। কিংবা ছোট বয়সে কেউ যদি টাকা ইনকাম করতে যায় তাকে দেখা গেল বলা হয় যে
ভাই, আমি কিভাবে টাকা উপার্জন করব?
তুই এখনো ছোট, টাকা উপার্জনের বয়স হয়নি।
ভাই তোমার এখনো টাকা ইনকামের বয়স হয়নি, আগে বয়স হোক তারপরে ইনকাম করো। কিন্তু বাস্তবতা দেখা যায় যে টাকার সাথে এই যে দূরত্বটা সৃষ্টি হয়, এটা দূরত্ব হতে হতে এমন একটা অবস্থা হয়ে যায় যে যখন আমাদের টাকা প্রয়োজন তখন আমরা টাকাটা পাই না। কিংবা ওই যে আর একটা জিনিস যে টাকাওয়ালা মানুষ মানেই খারাপ। ওই যে ছোটবেলায় আমরা মুভিতে দেখছি যে চৌধুরী সাহেব, মানে দেখা যায় যে এই ধরনের ক্যারেক্টার যারা করে তারাই অলওয়েজ ভিলেন। মানে কথা হচ্ছে যে ভাই টাকা পয়সা থেকে অলওয়েজ দূরে থাকতে হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই দূরত্বটা সৃষ্টি হতে হতে এমন একটা অবস্থা হয় যে টাকা নিয়ে আমরা অনেক বেশি অজ্ঞ থাকি, বা টাকা নিয়ে আসলে টাকা কি, কিভাবে ইনকাম করে ইত্যাদি ইত্যাদি, এই যে ব্যাপারগুলো, এটা বুঝতে বুঝতে অনেকটা সময় পার হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে স্টুডেন্ট বয়সেই আমার কাছে মনে হয় যে আমাদের টাকা পয়সা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। বিশেষ করে 18 বছরের পর থেকে টাকা নিয়ে সিরিয়াস মাত্রায় সিরিয়াস হওয়া উচিত। I mean টাকা ইনকামের রাস্তায় অবশ্যই 18 বছরের পর থেকে নামা উচিত। তার মানে কি পড়াশোনা বন্ধ হয়ে যাবে? একদমই না। পড়াশোনার পাশাপাশি টাকা ইনকামের রাস্তাও বের করতে হবে। আমি যদি আমার কথা বলি, খুব গর্বের সাথে আর কি বলতে চাই যে আমি যখন ইউনিভার্সিটির একদম ফার্স্ট ইয়ার থেকে আমি আমার কম বেশি পকেট মানি নিজে ইনকাম করে চলছি। আমি আমার জীবনে যতগুলো দেশে ঘুরছি, পর্যন্ত 15টা দেশে আমি ঘুরছি। যখন ক্যারিয়ার শুরু করিনি তখনও বলা যায় যে আমি দেশের অনেকগুলো জায়গায় ঘুরছি, সব জায়গায় আমি নিজের টাকায় ঘুরছি। তখন কিন্তু আমার টাকা নিয়ে যে এটা করতে হবে ওটা করতে হবে এই চিন্তা না, জাস্ট নিজে আর একটু বেটার লাইফ লিড করা, পকেট মানিটা মানে নিজের ইনকাম থেকে বের করা, কিংবা যতটুকু সম্ভব ফ্যামিলিকে সাপোর্ট করা, এটুকুই। আর দিন শেষে একটু মানসিক প্রশান্তি আর কি। এই জন্যই কিন্তু টাকা পয়সা ইনকাম করছিলাম স্টুডেন্ট বয়স থেকে। আজকের এই ভিডিওতে কথা বলবো এমন 5টা টপিক নিয়ে যেগুলো জানার পরে তুমি বুঝতে পারবা যে স্টুডেন্ট অবস্থায় তুমি কিভাবে টাকা পয়সা ইনকাম করতে পারো। 4 আর 5 নাম্বার যে টপিকটা সেটা কিন্তু আমার পার্সোনাল ফেভারিট এবং আশা করি সেটা এমন দুইটা টপিক যেটা তোমার লাইফ চেঞ্জ করে দিতে পারে। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর একটু জানায় রাখি যে 5টা যে টপিক নিয়ে আমি কথা বলবো প্রত্যেকটা টপিকই কিন্তু শুধুমাত্র যে স্টুডেন্ট অবস্থায় ইনকামে সাপোর্ট করবে এমন না, প্রত্যেকটা টপিকই যদি ভালোভাবে করা হয় সেটা লাইফের ভিত গড়ে তুলতে পারে এবং লাইফ লং সেই জিনিসগুলো কিন্তু তুমি করে সাকসেসফুল হতে পারো। 1 নাম্বার হচ্ছে টিউশনি করা। ওকে, টিউশনি জিনিসটাকে আমরা শুধুমাত্র যেভাবে দেখি সেটা একটু বাইরে যেয়ে দেখতে চাই। সেটা হচ্ছে যে আমি খুঁজতেছি যে কাউকে আমি পড়াবো, তাই না? যে দেখা গেল যে 3 4 5 6 যেটা হোক আমি পড়াবো, কিন্তু এটাকে স্কেল আপ কিভাবে করা যায় সেটা একটু বলি। সেটা হচ্ছে যে ফর এক্সাম্পল আমি যদি 10 মিনিট স্কুলের একটা এক্সাম্পল দিই, 10 মিনিট স্কুলও কিন্তু শুরু করছিল আইমান সাদিক, সেও কিন্তু শুরু করছিল এই টিউশনি দিয়েই। সে কিন্তু টিউশনি করায় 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 যখন দেখতেছে যে না সে ভালো একজন টিউটর হইতে পারতেছে, ভালো একজন শিক্ষক সে হইতে পারতেছে এবং এটার ভিতরে সে নিজের প্যাশন খুঁজে পাচ্ছে, তারপরে কিন্তু সে একটা অনলাইন প্ল্যাটফর্ম শুরু করে। তুমিও কিন্তু সেটা করতে পারো যদি দেখো যে না আমি পড়াশোনা করাইতে মানুষকে আমার ভালো লাগতেছে, শেখাইতে মানুষকে আমার ভালো লাগতেছে, তুমিও কিন্তু একটা অনলাইন প্ল্যাটফর্ম খুঁজতে পারো যেখানে তুমিও কিন্তু যেটাই শেখাচ্ছ সেটা অনলাইনে শেখাতে পারো এবং সেটাকে কিন্তু পরবর্তীতে আরো অনেক স্কেল আপ করা যায়। ফিজিক্সওয়ালা নাম করে একজনের কথা আমি বলতে চাই, যে ইন্ডিয়ার একটা স্টার্ট আপ, সেটা হচ্ছে জাস্ট সেই টিচারটা শুধুমাত্র ফিজিক্স পড়ায় অনলাইনে। তো সে ফিজিক্স পড়াইতে পড়াইতেই এখন সে ফিজিক্সের উপরেই একটা, বা সে মেবি একটা হচ্ছে অনলাইনে একটা প্ল্যাটফর্ম করছে পড়াশোনার জন্য, এবং সেখানে সে কয়েকশো কোটি টাকার সমমূল্যের একটা কোম্পানি কিন্তু দাঁড় করাতে পারছে। আর একটা যে জিনিস সেটা হচ্ছে যে আমি যদি শুধুমাত্র এই টিউশনের বাইরেই এটার বেনিফিট সম্পর্কে বলি, যারা বিসিএস দিতে চায়, যারা সরকারি চাকরি করতে চায়, তাদের জন্য আমার মনে হয় যে টিউশনি করা is a must. এটা করাইলে চর্চা থাকে প্রচুর পরিমাণে, বিজ্ঞান নিয়ে চর্চা থাকে, ইংলিশ নিয়ে চর্চা থাকে, বাংলা বা প্রত্যেকটা টপিকের উপরে কিন্তু আমাদের চর্চা থাকে, এবং যেটা যারা বিসিএস দেয় বা যারা সরকারি চাকরি প্রিপারেশন নেয় সেটাকে তাকে বহু গুণে আগায় থাকে। এরকম আমি বহু ভাই ব্রাদারকে চিনি যে যারা টিউশনি করাইতো এবং পরবর্তী তাদেরকে এটা সরকারি চাকরি পাইতে অনেক অনেক হেল্প করছে। এছাড়া অনলাইন প্ল্যাটফর্মের বাইরেও টিউশনি করানোর মাধ্যমে কিন্তু একটা কোচিং সেন্টার খোলা সম্ভব এবং সেই বিজনেসটাকেও কিন্তু স্কেল আপ করা সম্ভব। বাংলাদেশের যেই সকল নাম করা কোচিং সেন্টার আমরা চিনি, প্রত্যেকের যে ফাউন্ডার, প্রত্যেকটার যে ফাউন্ডার, প্রত্যেকের কিন্তু শুরুটাই ছিল এই টিউশনি দিয়ে। উদ্ভাসের কথা আমরা অনেকেই জানি, উদ্ভাসের সোহাগ ভাই যিনি, সে কিন্তু বর্তমানে অন্যরকম গ্রুপের মালিক এবং তারও কিন্তু শুরুটা ছিল এই টিউশনি দিয়েই। তাই টিউশনিটাকে হয়তো আমরা অনেকে মানে ভাবি যে এটা খুব একটা কাজে দেয় না ইত্যাদি ইত্যাদি, বিষয়টা কিন্তু পুরোপুরি তোমার পারসেপশনের উপর ডিপেন্ড করছে, তোমার সামনের প্ল্যানের উপর ডিপেন্ড করতেছে। তাই পড়াশোনার পাশাপাশি টিউশনি করেও যে এক্সট্রা ইনকাম করা যায় কিংবা একটা স্ট্রং ক্যারিয়ার দাঁড় করা যায়, সেটা কিন্তু তুমি আজকে জানতে পারলে। ইন্টারেস্টেড থাকলে কালকে থেকেই শুরু করে দাও। 2 নাম্বার হচ্ছে পার্ট টাইম জব। হ্যাঁ, তোমার স্টুডেন্ট অবস্থায় কিন্তু যদি তুমি জবের ব্যাপারে সিরিয়াস হও, জবে নিজের ক্যারিয়ারটা করতে চাও, শুধুমাত্র তাই না, নিজের স্কিলটা যদি ডেভেলপ করতে চাও, তাহলে পার্ট টাইম জবের কিন্তু কোনো বিকল্প নেই। জব করলে অনেক ধরনের স্কিল ডেভেলপ হয়, নেটওয়ার্কিং এর সুযোগ বাড়ে এবং তুমি যেই সেক্টরে কাজ করতে চাচ্ছ সেটা যদি তুমি জবের মাধ্যমে শুরু করো তাহলে কিন্তু তুমি আগায় থাকবে অনেক ধাপ। এবং ধরো যে একটা মানুষ যে জব করছে পড়াশোনার পাশাপাশি 3-4 বছর এবং একটা মানুষ যে শুধু পড়াশোনাই করছে, সিভিটা তোমার কতটা ডিফারেন্স মেক করবে। যখন তুমি পড়াশোনা 4-5 বছর শেষ করে কোথাও সিভি দিবা যখন, এবং সাথে থাকবে তোমার 4-5 বছরের এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু তোমার ক্যারিয়ারে তোমাকে অনেক বেশি আগায় দিবে। তাই পড়াশোনা শেষ করার অপেক্ষা না করে যে আমি পড়াশোনা শেষ করে তারপরেই জবে ঢুকবো, সেই অপেক্ষা না করে পড়াশোনার পাশাপাশি শুরু করে দাও কোনো একটা পার্ট টাইম জব। 3 নাম্বার যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশন। ওয়েল, এটা অলরেডি একটা প্রুভেন ক্যারিয়ার। এখন পর্যন্ত আমরা দেখে আসছি যে কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা লাইফে অনেক ভালো করতেছে। Not only এটা শুধুমাত্র তাদেরকে ফেমাস বানাচ্ছে, টাকা পয়সা অনেক দিচ্ছে, ইভেন দেখেন যে লিডারশিপেও তারা আসতেছে। আমি বিলিভ করি ফিউচারে শুধু আমাদের দেশে না, সারা বিশ্বে বিভিন্ন দেশে কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে থেকেই এমপি হবে, মন্ত্রী হবে, ইভেন প্রধানমন্ত্রী পর্যন্তও কিন্তু হতে পারে। বাংলাদেশে এক্সাম্পল আমরা দেখছি, ফর এক্সাম্পল তাসনিম জারা, যে বহুদিন ধরে কন্টেন্ট ক্রিয়েশনের সাথে ছিল, বর্তমানে কিন্তু সে রাজনীতির সাথে যুক্ত আছে। ফিউচারে বলা যায় না, সে অনেক একটা বড় পোস্টেও কিন্তু চলে যেতে পারে। এছাড়া আমি যদি আরো আরো উদাহরণ দিই যে কন্টেন্ট ক্রিয়েশন থেকে শুরু করছে, এরপরে সে সেটাকে বিজনেসে কনভার্ট করছে, অনেক অনেক বেশি প্রমোশন, বিভিন্ন কোম্পানির সাথে যুক্ত হয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের সাথে যুক্ত হয়েছে এবং সেখান থেকেও কিন্তু সে ইনকাম জেনারেট করছে। তো there are thousands of opportunity in content creation. কিভাবে তুমি শুরু করতে পারো? তোমার যে টপিকটা ভালো লাগে, ফর এক্সাম্পল তোমার খাইতে ভালো লাগে, তাহলে তুমি ফুড ব্লগিং কিন্তু শুরু করতে পারো। তোমার রান্না করতে ভালো লাগে, রান্নার ভিডিও মেক করো। তোমার ঘুরতে ভালো লাগে, ট্রাভেলিং এর ভিডিও মেক করো। বাট মনে রাখতে হবে কন্টেন্ট ক্রিয়েশনের ইন যেটা, সেটাকে ফোকাসে আনা যাবে না। ইন গোলটা তোমার ফোকাস হইলে হবে না, তোমার জার্নিটাকে এনজয় করতে হবে। আমরা এখন পর্যন্ত যে যে কন্টেন্ট ক্রিয়েটরদের দেখে আসতেছি, প্রত্যেকে কিন্তু প্যাশন থেকে কাজ করতেছে, প্যাশন থেকে কাজ করছে। তার প্যাশন না থাকলে এই যে যেই জার্নিটা, সেটা কিন্তু অনেক অনেক টাফ হয়। কারণ মনে রাখতে হবে যে কন্টেন্ট ক্রিয়েশনের যে রেজাল্ট, সেটা কিন্তু সহজে আসে না। বাট তুমি যদি রিয়েলি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও, যত আর্লি শুরু করবা তুমি কিন্তু তত আগায় থাকবা। আমরা যদি দেখি যে বর্তমানে বাংলাদেশেই যারা ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের প্রত্যেকের কিন্তু স্টার্টিংটা বেশ অনেক আগে থেকে ছিল এবং তারা বেশ ইয়াং বয়স থেকে কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা শুরু করছে। তো আমি মনে করি যে স্টুডেন্ট লাইফ এই কন্টেন্ট ক্রিয়েশন জার্নি শুরু করার একটা বেস্ট সময়, মানে নিজের বেস্ট দিয়ে best best type of content create করো। এবং এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে কোয়ালিটি কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। শুধুমাত্র কন্টেন্টের নামেই আমি কন্টেন্ট ক্রিয়েট করে গেলাম, হাবিজাবি যা ইচ্ছা দিলাম, সেটা না। প্রত্যেকটা কন্টেন্টের পিছনে পরিশ্রম দিয়ে কোয়ালিটি কন্টেন্ট যদি মেক করা যায়, একদিন তোমার কন্টেন্টগুলো অবশ্যই মানুষের কাছে পৌঁছাবে এবং তুমি সেই অ্যাপ্রিসিয়েশনগুলো পাবা এবং যে রেজাল্টের কথা বলতেছি সেগুলো কিন্তু আস্তে আস্তে আসতে শুরু করবে। 4 নাম্বার যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ফ্রিল্যান্সিং। আমার ক্যারিয়ারটাও কিন্তু আমি শুরু করছি ফ্রিল্যান্সিং দিয়ে। 2012 সালে যখন আমি শুরু করছিলাম, তখন এখনকার যে আপওয়ার্ক, তখন সেটার নাম ছিল হচ্ছে ওডেক্স। ওডেক্সে আমি অ্যাকাউন্ট করছিলাম। সেখানে প্রথমে আমি কাজ করছিলাম হচ্ছে ফেসবুক লাইক, তারপরে হচ্ছে কিছু ডেটা এন্ট্রি বেসিক এই টাইপের কাজ দিয়ে বেসিক্যালি শুরু করছিলাম। তারপরে তো আর এক জার্নি, সেটা নিয়ে না হয় আরেকদিন কথা হবে। তো কথা হচ্ছে যে ফ্রিল্যান্সিং কি, সেটা আমি আগে প্রথমে একটু বোঝানোর চেষ্টা করি। ফ্রিল্যান্সিং হচ্ছে একটা স্বাধীন পেশা, তোমার যে স্কিলটা আছে সেই স্কিলটাকে তুমি ইউজ করো। ফ্রিল্যান্সিং মানেই হচ্ছে অনলাইনে কিছু একটা করা, বিষয়টা কিন্তু এমন না। ফর এক্সাম্পল, কেউ যদি ফটোগ্রাফি করে এবং সে দেখা গেল যে বিভিন্ন টোটালি যুক্ত হয়ে না, বিভিন্ন সময় বিভিন্নভাবে সে মাঝে মাঝে তাকে একটা সাপোর্ট দিচ্ছে বা মাঝে মাঝে সে তার ফটোগ্রাফি স্কিলটাকে সেল করতেছে, সেটাকেও কিন্তু আমরা বলতে পারি যে সে একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার। বা ফর এক্সাম্পল আমি যদি বলি একজন উকিলের কথা, সেও যদি ফুল টাইম প্র্যাকটিস না করে বা মাঝে মাঝে সে যদি তার যে স্কিলটাকে আছে সেটাকে সে সেল করে, সেটাকেও কিন্তু আমরা এক প্রকার আমি ফ্রিল্যান্সিং বলতে পারি। হ্যাঁ, সারমর্ম হচ্ছে তোমার যে স্কিলটা আছে সেই স্কিলটাকে তুমি সেল করতেছো। এখন কি সেটা হচ্ছে যে বর্তমান টাইমে অনলাইন তো ভাই it's global time, অনলাইনে আমরা মানে সারা বিশ্ব আমাদের হাতের মুঠোয়। তো আমরা যে আমাদের স্কিলটা আছে সেটা শুধুমাত্র আমরা কিন্তু দেশে না, আমরা দেশের বাইরেও সেল করতে পারি। কারণ কি, ফর এক্সাম্পল একজনের ভিডিও এডিটিং স্কিল আছে, তার সাথে সে যদি ইংলিশ স্কিলটাকে অ্যাড করতে পারে এবং সে দেশে যেই স্যালারি কিংবা দেশে যেই সেটার বিপরীতে যেই টাকা ইনকাম করতে পারবে, সে যদি এই স্কিলটাকেই বিদেশে সেল করতে পারে, বিদেশি কোনো ক্লায়েন্টের কাছে সেল করতে পারে, সে কিন্তু আরো বেটার ইনকাম করতে পারবে, কারণ সে ডলারে ইনকাম করবে, আরো বেটার সে চার্জ করতে পারবে। সেইভাবে ভিডিও এডিটিং স্কিলের মাধ্যমেও কিন্তু একজন ভিডিও এডিটর হিসাবে নিজের ক্যারিয়ারটা করা যায় ফ্রিল্যান্সিং এর মাধ্যমে। তো কিভাবে তুমি শুরু করতে পারো, সেটা হচ্ছে যে তোমাকে প্রথমে একটা স্কিল অর্জন করতে হবে এবং বেসিক অর্জন করলে হবে না, শুধুমাত্র সেই স্কিলের ইন ডেপথ তোমাকে থাকতে হবে, সেই স্কিলটার মাস্টার হইতে হবে। তারপর তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে যে বিভিন্ন যেসব প্ল্যাটফর্ম আছে, আপওয়ার্ক আছে, ফাইবার আছে, বা প্ল্যাটফর্মের বাইরে গিয়েও লিঙ্কডইনেও প্রচুর পরিমাণে ক্লায়েন্ট পাওয়া যায়। তোমার স্কিলগুলো যদি তুমি সেল করতে চাও, এগুলো নিয়ে অনেক অনেক টিউটোরিয়াল তুমি ইউটিউবে কিন্তু পেয়ে যেতে পারো। তো প্রথমেই ফোকাস করো সেটা হচ্ছে যে একটা স্কিল অর্জন করায়। সেকেন্ডে ফোকাস করো বা তার সাথে সাথে প্যারালালি ফোকাস করো, সেটা হচ্ছে যে ইংলিশ স্কিলটাকে যেন তুমি ভালো করতে পারো, কারণ ইংলিশ ছাড়া কিন্তু তুমি এই যে বায়ারদের সাথে কমিউনিকেশন সেটা কিন্তু করা যাবে না। তো এভাবে কিন্তু যে কোনো একটা স্কিল তুমি রপ্ত করে সেই স্কিলটা সেল করে ভালো মাপের একটা ফ্রিল্যান্সার তুমি কিন্তু হতে পারো। এবং ফ্রিল্যান্সিং আমি বলবো যে ইনকামের অপরচুনিটি অনেক হাই। কিছু টপ পেইং ফ্রিল্যান্সিং স্কিলের কথা যদি আমি বলি, এক নম্বরে আমি বলবো হচ্ছে প্রোগ্রামিং। প্রোগ্রামিং একটা অনেক হাই পেইং স্কিল, প্রোগ্রামার্সরা বেশ ভালো টাকা পয়সা ইনকাম করে থাকে। তো যদি তোমার প্রোগ্রামিং এর প্রতি ইন্টারেস্ট থাকে সেই ক্যারিয়ারটা কিন্তু তুমি শুরু করতে পারো, স্কিলটা অর্জন শুরু করতে পারো। দুই নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে যে অ্যাপ ডেভেলপমেন্ট। এটা অবশ্য প্রোগ্রামিং এর মধ্যেই পড়ে। অ্যাপ ডেভেলপমেন্ট, ওয়েব ডেভেলপমেন্ট, এগুলো বেশ হাই পেইং স্কিল বলা হয়। তারপরে যেটা আছে সেটা হচ্ছে যে ভিডিও এডিটিং বা গ্রাফিক ডিজাইন। এই জিনিসগুলোর সাথে অবশ্যই তোমাকে এখন তুমি যে স্কিলগুলো নিয়েই কাজ করো না কেন সেই স্কিলগুলোর সাথে এআই শেখাটা কিন্তু মাস্ট, কারণ তোমার যে স্কিল সেটাকে আরো আপলিফট করবে যদি তুমি এআই সম্পর্কে জানো। লাস্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং, অ্যাডভার্টাইজিং, এটাও যদি তুমি শিখতে পারো, এটা নিয়েও কিন্তু তুমি ফ্রিল্যান্সিং করে বেশ একটা ভালো টাকা পয়সা ইনকাম করতে পারবা। তাই স্টুডেন্ট বয়সে যদি নিজের ক্যারিয়ারটা গড়ে তুলতে চাও, পড়াশোনার পাশাপাশি যদি টাকা ইনকাম করতে চাও, ফ্রিল্যান্সিং যেমন তোমাকে টাকা ইনকামে হেল্প করবে, তেমনি আজীবন তোমার একটা ক্যারিয়ারের ভিত কিন্তু গড়ে দেবে এই স্টুডেন্ট বয়সে। 5 নাম্বার যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে বিজনেস। ওয়েল, স্টুডেন্ট অবস্থায় কি আমরা বিজনেস শুরু করতে পারি? উত্তর হচ্ছে হ্যাঁ, স্টুডেন্ট অবস্থায় বিজনেস শুরু করা সম্ভব। বিজনেস শুরু করতে আমি এটা বলবো না যে একদমই টাকা পয়সা ছাড়া বিজনেস শুরু করা যায়। বিজনেস শুরু করতে একটা স্লাইট মানি হলেও দরকার হয়, বাট আমার কথা হচ্ছে তার থেকে বেশি দরকার হয় সেটা হচ্ছে যে ইচ্ছা আর স্কিল। তো তোমার যদি ইচ্ছা থাকে এবং তুমি যদি ফিউচারে বিজনেস দাঁড় করাতে চাও, পড়াশোনার এই স্টেজ স্টুডেন্ট অবস্থায় একটা বেস্ট টাইম সেই জিনিসটাকে শুরু করা। এখানেও সেম প্রসেসে আগাইতে হবে। এক নম্বরে স্কিল আগে অর্জন করতে হবে। বিজনেস করার জন্য যে যে স্কিল দরকার হয়, তুমি যদি অনলাইন কোনো বিজনেস শুরু করতে চাও তাহলে অনলাইন বিজনেস কিভাবে কি করা যায় এগুলো নিয়ে চেষ্টা করতে হবে। এখানে একটু আমি রিলেশন বলি, কেউ যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজের ক্যারিয়ারটা শুরু করে বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ক্যারিয়ারও বলবো না, শখে শুরু করে, সেটাকেও কিন্তু সে আস্তে আস্তে বিজনেসে কনভার্ট করতে পারে। কারণ সে যদি নিজের ফেসের একটা ভ্যালু তৈরি হয়, মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়, বিজনেসটা কিন্তু অনেক ইজি হয়ে যায়। 4 নাম্বার আমি যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং থেকে শুরু করেও কিন্তু সেই জিনিসটাকে বিজনেসের পর্যায়ে নিয়ে যাওয়া যায়, যেমনটা আমি করছি। কথার কথা, তুমি যেই ফ্রিল্যান্সিং করতেছো, ফর এক্সাম্পল তোমার কাছে বায়ার আছে, প্রথমে তুমি নিজেই কাজ করতেছো, পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু তুমি টিম সেট আপ করেও সেই জিনিসটাকে স্কেল আপ করতে পারো এবং আলটিমেটলি একটা এজেন্সি তৈরির মাধ্যমে সেটা কিন্তু তুমি বিজনেসে রূপান্তর করতে পারো। এরপরে বলি যে আরো কি কি জিনিস করা যায়, সেটা হচ্ছে যে ফেসবুকে কোনো কিছু সেল করা, সেটা তো এক বললাম কন্টেন্ট ক্রিয়েটর থ্রুতে। আর একটা হচ্ছে ফেসবুক মার্কেটিং শিখে ডিরেক্ট কোনো একটা পেজ খুলে বা কোনো একটা নিশ সিলেক্ট করে সেটার মাধ্যমে কোনো কিছু ফেসবুকে সেল করা। এটা নিয়ে আসলে ইন ডেপথ ভিডিও বানানো সম্ভব এবং সেটা আমি ফিউচারে বানাবো, আমার পেজের সাথে থাকতে হবে সেটার জন্য। বিভিন্ন নিউজ আমাদের সামনে আসে, দেখা গেল যে পড়াশোনার পাশাপাশি কেউ একজন ক্যাম্পাসেই খিচুড়ি বিক্রি করতেছে, খিচুড়ি বিক্রি করে দেখা গেল সে মাসে 3-4 লাখ টাকার খিচুড়ি সেল করতেছে ফর এক্সাম্পল। বা সে একটা ফুড কার্ট দিয়ে দেখা গেল সে একটা কিছু ভালো রান্না করতে পারে, ফুড কার্ট দিয়ে সে দেখা গেল যে তার একটা সে যেটাই ভালো রান্না করতে পারছে সেটা সেল করতেছে এবং সেটার মাধ্যমে কিন্তু শুরুটা হচ্ছে। আমি ইভেন এমন কয়েকটা ব্র্যান্ডের নাম জানি, আমার যতদূর মনে আছে সেটা হচ্ছে যে টেক আউটের যে ব্র্যান্ডটা আছে, বেশ বড় একটা ব্র্যান্ড বর্তমানে ঢাকায়, তাদেরও কিন্তু শুরুটা ছিল এই যে এই ফুড কার্ট দিয়ে। তো ছোট্ট একটা ফুড কার্ট আসলে দেওয়াটা কিন্তু ইচ্ছার ব্যাপার, এমন কোনো আহামরি যে অনেক বড় ইনভেস্টমেন্ট লাগে তা না। বিষয়টা আসলে কমপ্লিটলি আমার কাছে মনে হয় যে মাইন্ডসেট। বিষয়টা এমন যে আমরা ফোন কিনতে গেলে আমাদের কাছে টাকা থাকে, আমরা দেখা গেল যে শপিং করতে গেলে আমাদের কাছে টাকা থাকে, বাট মজার ব্যাপার হচ্ছে যদি কোনো কিছুতে কাউকে বলা হয় ইনভেস্ট করা লাগবে, সেটার জন্য দেখা যায় যে আমাদের কাছে টাকা থাকে না। বা দেখা গেল শেখার জন্য যদি টাকা খরচ করতে বলা হয়, দেখা যায় যে তখন আমাদের কাছে টাকা থাকে না। তো it's all about mindset. তো বিজনেসের জন্য সবার প্রথমে তোমার যদি মাইন্ডসেট ক্লিয়ার থাকে যে না আমি বিজনেস করব, তাহলে কথা হচ্ছে যে টাকা ভূতে জোগাবে, এনিহাও টাকা ম্যানেজ হয়ে যাবেই, সেটা কোনো বিষয় না। তুমি কিন্তু তোমার স্কিল সেল করেও টাকাগুলো ইনিশিয়াল যে টাকাটা লাগে সে টাকাটা ইনকাম করতে পারো, কিংবা টিউশনি করেও কিন্তু তুমি তোমার সেই ইনিশিয়াল মানিটা জোগাড় করতে পারো। এরপরে আসলে বিজনেসের সাকসেস কিংবা আনসাকসেস যেটাই হোক সেটা ডিপেন্ড করবে তোমার ডেডিকেশনের উপর এবং কতটা তুমি হচ্ছে নেভার গিভ আপ মাইন্ডসেটের সাথে সেটা করতেছো। তো কথা হচ্ছে যে পড়াশোনার পাশাপাশি কিন্তু বিজনেস শুরু করে দেওয়া পসিবল, যেটা আজীবন তোমার কাজে দিতে পারে এবং পড়াশোনার পরে তোমার বলা লাগবে না যে এখন আমি কি করবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। আর হ্যাঁ, আমার এই চ্যানেল কিংবা পেজে যদি নতুন হয়ে থাকো, এখানে বলতে চাই যে আমি মাইন্ডসেট নিয়ে ভিডিও দিব এক, দুই হচ্ছে আমি নিজে যেহেতু বিজনেস করি, বিজনেস রিলেটেড ভিডিও থাকবে, তিন হচ্ছে আমি ট্রাভেলিং করতে অনেক পছন্দ করি, ট্রাভেলিং এর রিলেটেডও ভিডিও থাকবে এবং আসলে আমার মোটামুটি মনে যা আসে কম বেশি আমার থটগুলো শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি ভালো লাগবে। Thank you so much for watching this video.